যারা ভুট্টা ফুটাচ্ছেন তারা ফাঁকা জায়গায় গিয়ে আনন্দ করুন,
যারা বাজি ফাটাচ্ছেন তাদেরকে বলবো ফাঁকা জায়গায় গিয়ে
खूबियां भी मुझ में, खामियां भी मुझ में,
দেবেন না।
বাজি ফাটান।
ढूंढने वाले तू बता चाहिए क्या मुझ में।
বছরে এই খেলা চাই, মাঠের মধ্যে এনজয় করুন।
ये देखिए पाकुड़ वाले झंडा लहराते हुए, ये तिरंगा झंडा भी है, वो भी ये बता रहे कि सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा। ये प्यार करने वाले लोग हैं। ये सिर्फ पाकुड़ की जीत नहीं है, ये क्रिकेट की भी जीत है, इस क्रिकेट टूर्नामेंट की जीत है, एमएलए साहब के इरादे की जीत है। ये गूंज सुनाई देगी आपको, क्योंकि ये साल, ये वर्ष, ये फाइनल दिन।
সমস্ত দর্শকের উদ্দেশ্যে বলছি, আপনারা মাঠের মধ্যে এনজয় করুন। আমাদের কোনো প্ল্যাকার্ড বা পাইপ পতাকায় হাত দেবেন না, কারণ আমরা প্রতি বছরই এইরকম আনন্দ একটা খেলা, খুব সুন্দর খেলা দেখাতে যেন পারি, আপনারা সহযোগিতা করবেন।
बहुत बहुत शुक्रिया आप सभी का, बहुत बहुत शुक्रिया ये सारे लोग का, बहुत सारे सपोर्टर्स का।
আমাদের যারা স্বেচ্ছাসেবক ওদের উদ্দেশ্যে বলবো, চেয়ারগুলো গুটিয়ে দিতে বলবো, চেয়ারগুলো গুছিয়ে দাও। যে চেয়ারগুলো পাতানো আছে একে অপরকে সহজ।
আপনার ছেলে মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তোলার জন্য এসে গেল আপনার শহরে Alpha Institute of Medical Science. Alpha Institute of Medical Science এক উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা করেছে। আমাদের এখানে যেসব কোর্সগুলি করানো হয়, ছেলে ও মেয়েদের জন্য নার্সিং ট্রেনিং, ফার্মেসি, প্যারামেডিক্যাল ও হোটেল ম্যানেজমেন্ট। মনে রাখবেন, ট্রেনিং শেষে রয়েছে চাকরির সুযোগ। আমাদের প্রতিষ্ঠানে ভর্তি নেওয়া শুরু হয়ে গিয়েছে, আসন সংখ্যা সীমিত, ভর্তি চলছে। বিশদে জানতে ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। পুরাতন ডাকবাংলা, ডিডিএইচ রোড, আল সিদ্দিক মিশনের বিপরীতে, আইটিআই কলেজ গেটের সামনে, ধুলিয়ান, মুর্শিদাবাদ। আমাদের mobile number six two nine five four six double two double six.
দু হাজার তেইশ চব্বিশ ভর্তি সেশন চার শুরু হয়েছে, আপনারা আজকেই যোগাযোগ করুন।